আজকে আমরা আবারও চলে এলাম আমাদের একটি অতি প্রিয় কথামৃতের গল্প নিয়ে। এটি হলো মধুসূদন দাদার গল্প। এটি এমন একটি গল্প যেটির দ্বারা আমরা বুঝতে পারি যে খুব সহজ সরলভাবে আমরা যদি ঈশ্বরকে বিশ্বাস করি, ঈশ্বর কিন্তু আমাদের প্রতিক্ষণ পাশে থাকেন, যে কোনো বিপদে এসে কিন্তু উনি আমাদের পাশে দাঁড়ান, সাহায্য করেন। এই গল্পটি আমাদের পরম শ্রদ্ধেয় মহারাজ ঈশাত্মানন্দজিও বহুবার বলেছেন, আর আমার গুরুদেব তো বলেই থাকেন এই গল্পটি। এই গল্পটি তাহলে নরেনের মুখেই শোনা যাক, তুমি বলো।
এটি একটি বাচ্চা ছেলের গল্প। বাচ্চা ছেলেটি তার মার সাথে থাকতো একটা গ্রামে, আর বাচ্চা ছেলেটি পড়তে যেত আরেকটি গ্রামের পাঠশালায়। আর সেই গ্রামটা যেতে গেলে একটা গভীর বন অতিক্রম করে যেতে হতো। আর সেই বনে অনেক বাঘ, ভাল্লুক, এরকম হিংস্র, অনেক হিংস্র জন্তু জানোয়ার ওই বনে থাকতো।
মানে অনেক হিংস্র জানোয়ার থাকতো,
এমনকি বাচ্চা ছেলেটা মাঝে মাঝে ওই জন্তু জানোয়ারের শব্দ শুনতে পেত যখন সে পাঠশালায় যাতায়াত করত। এরকম ভয় করতো বলে বাচ্চা ছেলেটি তার মাকে একদিন বলল, মা জানো আমি আর পাঠশালায় পড়তে যাব না। তখন ওর মা বলল, সে কি রে, তুই কেন পড়তে যাবি না? তখন বাচ্চা ছেলেটি বলল, মা আমার পাঠশালায় যেতে প্রচুর ভয় করে, কারণ আমি যাতায়াত করার সময় প্রচুর জন্তু জানোয়ারের শব্দ শুনতে পাই,
একা একা যেতে ভয় করে।
হ্যাঁ। তখন ওর মা বললেন, তোর ভয় করার কোনো কারণ নেই, তোর যদি ভয় করে তুই তোর মধুসূদন দাদাকে ডাকবি। তখন বাচ্চাটা আশ্চর্য হয়ে যাবে, কারণ মধুসূদন দাদার নাম কখনো সে তার মার কাছ থেকে আগে শোনেনি। তখন বাচ্চাটি তার মাকে জিজ্ঞাসা করবে, মা মধুসূদন দাদা কী করেন? তখন ওর মা বলবে, মধুসূদন দাদা সারাদিন গরু চড়ায় আর বাঁশি বাজায়। বাচ্চাটা জিজ্ঞাসা করলো, তা মধুসূদন দাদা কোথায় থাকে? তখন ওর মা বললেন, মধুসূদন দাদা এই বনের পাশেই থাকে, তুই যখন ভয় পাবি তখন মধুসূদন দাদাকে ডাকবি, দেখবি ঠিক মধুসূদন দাদা তোর ডাক শুনে চলে এসেছে। বাচ্চাটি তো খুবই সহজ সরল, মা যা বলেছে পুরোপুরি সে বিশ্বাস করে নিয়েছে। তো একদিন বাচ্চাটি যখন পাঠশালা থেকে ফিরবে, ফেরার সময় কি একটু দেরি হয়ে যাবে, দেরি হয়ে গেলে একটু অন্ধকার মতো হয়ে যাবে, তখন ওর গা ছমছম ছমছম করবে। তখন ওর একটু মানে ভয় পেতে শুরু করবে। তখন ওর মায়ের কথা মনে পড়বে, মা বলেছিল যদি আমার ভয় করে তাহলে মধুসূদন দাদাকে ডাকতে।
মধুসূদন দাদাকে ডাকতে।
তখন ও মধুসূদন দাদাকে ডাকবে, মধুসূদন দাদা, মধুসূদন দাদা তুমি কোথায়, আমার প্রচুর ভয় করছে।
তো এরকম এক দুবার ডাকবে। তো মধুসূদন দাদা প্রথমে তো আসবে না, তখন একটু ও কান্নাকাটি করবে। তোর কান্নাকাটি শুনে মধুসূদন দাদা দেখা দেবে। মধুসূদন দাদা বলবে, কী রে তুই কাঁদছিস কেন? তখন বলবে, মধুসূদন দাদা আমার খুবই ভয় করছে, তুমি আমার একটু বাড়ি পৌঁছে দেবে? তখন ও মধুসূদন দাদা ওর হাত ধরে বাড়িতে পৌঁছে দেবে। তো বাড়িতে এসে ওর মাকে এই গল্পটা বলবে। ওর মা শুনে খুবই খুশি হবে। তারপরে আর একদিন বাচ্চাটা যখন পাঠশালায় যাবে, তখন যাওয়ার সময় বনের ভিতরে ও একটা বাঘ দেখতে পায় পথের ধারে। তখন ও খুবই ভয় পেয়ে যাবে। ভয় পেয়ে গেলে তখন ও আবার কান্নাকাটি শুরু করে দেবে। কান্নাকাটি শুরু করে দিলে মধুসূদন দাদা চলে আসবে। চলে এসে মধুসূদন দাদা ওর হাত ধরে পাঠশালায় পৌঁছে দেবে। এদিকে পাঠশালায় পৌঁছানোর পরে তখন ওর শিক্ষক মশাই জিজ্ঞাসা করবে, কিরে তোর আজ এত দেরি হলো আসতে পাঠশালায়? তখন ও বলবে এই পুরো ঘটনাটা, যে আসার সময় সে বাঘ দেখা হয়েছিল, তখন মধুসূদন দাদাকে ডাকবে, মধুসূদন দাদা ওর হাত ধরে তারপরে পাঠশালায় পৌঁছে দেবে। তোর এই গল্প শুনে ওর শিক্ষক মশাই আর ওর অন্যান্য সঙ্গী সাথীরা কেউ এই গল্পটা বিশ্বাস করবে না, বলবে যে এ একটা বাজে অজুহাত দেখাচ্ছে পাঠশালায় দেরি করে আসার জন্য।
আসতে দেরি হচ্ছে।
তারপরে এরকম একদিন পাঠশালায় যখন যাবে, তখন ওর শিক্ষক মশাই বলবে, আমাদের এখানে একটা অনুষ্ঠান হবে, সে অনুষ্ঠানে তোমাদের সবাইকে কিছু না কিছু বাড়ি থেকে খাবার নিয়ে আসতে হবে। তো ওর দায়িত্ব পড়েছিল বাড়ি থেকে দই নিয়ে আসতে হবে। এইবার ও বাড়িতে এসে এবার রীতিমতো জিনিসটা ভুলে যাবে। এবার যেদিন অনুষ্ঠানের দিন ও পাঠশালায় যাবে, পাঠশালায় যেতে যেতে বনের ভিতরে তখন ওর মনে পড়বে যে শিক্ষক মশাই বলেছিল ওকে দই নিয়ে আসতে হবে।
দই আনতে।
তখন ও তো বলবে যে আমি যদি দই না নিয়ে যাই তাহলে তো খুবই মুশকিল হয়ে যাবে। তখন ওর মধুসূদন দাদাকে ডাকবে। মধুসূদন দাদা এসে একটা ছোট্ট পাত্রে ওকে দই দেবে। তখন সেই দইটা নিয়ে যখন ও পাঠশালায় পৌঁছাবে, তখন ওর শিক্ষক মশাই অন্যান্যরা দেখে একটু এ করবে যে একটুখানি দই নিয়ে আসছে, তো কিছুই হবে না। তারপরে এদিকে অনুষ্ঠানের শেষে সবাইকে যখন খেতে দেবে আর সমস্ত কিছু খাওয়া দাওয়ার পরে যখন ওই একটুখানি দই থাকবে, তখন ওই শিক্ষক মশাই একজনের পাতে যখন দইটা দেবে, দেখবে যে দই দেওয়ার পরে ওর পাত্রটা পুরো ভরে গেল। এরকম করে যখন দেখবে এটা তখন আশ্চর্য হয়ে যাবে। তখন দইটা সব, হ্যাঁ, তখন সবাইকে দিতে থাকবে, দেখবে যে সেই পাত্র থেকে দই আর শেষ হচ্ছে না।
মানে কখনো শেষ হচ্ছে না পাত্রটা, যত দিচ্ছে তত ভরে যাচ্ছে।
তখন শিক্ষক মশাই আশ্চর্য হয়ে যাবে, আর পাশে যারা ছিল সঙ্গী সাথীরা আর অন্যরা যারা ছিল তারা সবই আশ্চর্য হয়ে যাবে। তখন ওরা জানতে চাইবে যে এই দইটা সে কোথা থেকে পেল। তখন ও পুরো ওই মধুসূদন দাদার গল্প বলবে। তখন ওদের খুবই অনেক কিউরিওসিটি হবে যে জানতে চাইবে আর দেখতে চাইবে যে সেই লোকটা কে যাকে এই পাত্রে দই দিয়েছে। তখন শিক্ষক মশাই বলবে যে তুমি আমাকে তোমার মধুসূদন দাদাকে দেখাতে পারবে? বলে হ্যাঁ অবশ্যই, আমি তো যখন আমি মধুসূদন দাদাকে ডাকি বনের ভিতরে, তখন মধুসূদন দাদা আমাকে চলে আসে।
মধুসূদন দাদা
তখন ওর শিক্ষক মশাই ওর সঙ্গে আসবে বনের ভিতরে, যেখানে ও মধুসূদন দাদার সঙ্গে ওর দেখা হয়। তখন এসে শিক্ষক মশাই ওকে বলবে যে তুমি তোমার মধুসূদন দাদাকে দেখাও এবার। তখন ও মধুসূদন দাদাকে ডাকবে, এরকম দু তিনবার ডাকবে, মধুসূদন দাদা আসবে না। তখন শিক্ষক মশাই বলবে দেখো তুমি মিথ্যা কথা, আমার সঙ্গে মিথ্যা কথা বা বলেছো, তুমি এই দইটা অন্য কোথাও কারো কাছ থেকে নিয়ে এসছো। বলবে না, আমার মধুসূদন দাদা দইটা দিয়েছে। তখন বলবে না তুমি মিথ্যা কথা বলেছো, তুমি মিথ্যা কথা বলা খুবই খারাপ, এটা তোমার মাকে আমি বলবো। এই কথা শুনে বাচ্চাটা কান্নাকাটি শুরু করে দেবে। কান্নাকাটি শুরু করে দিলে মধুসূদন দাদা তখন মানে উপর থেকে দৈববাণীর মতো বলবে যে আমি তোমাকে দেখা দেই কারণ তুমি সহজ সরল মনে আমাকে ডেকেছিলে।
দৈববাণী হবে,
তুমি তোমার শিক্ষক মশাইকে যে নিয়ে এসছো সে সন্দেহ নিয়ে এসেছে, মনে সন্দেহ যাদের আছে তাদেরকে আমি দেখা দেই না। তো এই কথা শুনে শিক্ষক মশাই তার সে ভুল বুঝতে পারবে। তখন সে নিজের ভুল বুঝতে পারবে আর ক্ষমা চাইবে।
ক্ষমা চাইবে।
তাই এই ঘটনা থেকে বা এই গল্প থেকে এটা শিক্ষা করা যায় যে সহজ সরল না হলে ঈশ্বরকে পাওয়া যায় না।
সরল মনে, শিশুসুলভ মনে তুমি যদি ঈশ্বরকে ডাকো, সে যে কোনো বিপদেই ডাকো না কেন, তিনি আসবেন, তোমায় সাহায্য করবেন।
হুম।
ঠিক।
এরকম একটা কথা আছে যে ঈশ্বরের স্বরূপ হলো সহজ। সহজ না হলে সহজকে চেনা যায় না। এটা বৈষ্ণবদেরই একটা কথা। সহজ না হলে সহজকে চেনা যায় না, সহজকে পাওয়া যায় না।
আজকের মধুসূদন দাদার গল্পটি আপনাদের কেমন লাগলো জানাবেন। ভালো লাগলে ভিডিওটিতে কিন্তু একটি লাইক দিতে ভুলবেন না। দেখা হবে আবার খুব তাড়াতাড়ি অন্য কোনো ব্লগে। ততক্ষণের জন্যে আমরা এখানেই রাখছি। নমস্কার।